কেমন আছো সবাই মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। পাপা ঘুম থেকে উঠেছিল সকালের দিকে একবার, নিয়ে খেয়ে টেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছিল। এখন ঘুম থেকে উঠলো, আমিও মুখটা ভালো করে পরিষ্কার করে দিলাম, জিভটা পরিষ্কার করালাম। এখন হচ্ছে ওকে আমি তেল মাখাচ্ছি, আর তেল মাখাতে গেলে মানে রীতিমতো আমাকে যুদ্ধ করতে হয়। এখন চুপ থাকবে তো আবার একটু পরেই হচ্ছে শুরু করবে। এখন ক্যামেরাটা দেখে একটুখানি স্তব্ধ হয়ে গেছে, ভাবছি কি কাকে আবার ভিডিও কলে দেখানো হচ্ছে। এই সমস্ত যুদ্ধই আমাকে ওর সাথে সারাটা দিন হচ্ছে করে যেতে হয়। আর আমার টাকলুর কিন্তু আস্তে আস্তে চুল উঠছে, তোমরা হয়তো ক্যামেরায় অতটা বুঝতে পারছো না, কিন্তু ভালোই মোটামুটি চুল উঠে গেছে। এখন হচ্ছে পাপাকে আমি নিয়ে এসেছি কলপারে, করাবো হচ্ছে স্নান। ওকে বাড়িতে ওর যেই ওই চেয়ার টাইপসের আছে ওইটাতে বসিয়ে স্নান করাই, আর বাড়িতে তো ওটা নেই, তাই জন্য এইভাবে হচ্ছে ধরে ধরেই স্নান করাই। এখন সব রকমভাবেই পারি। আগে হচ্ছে মানে কখনো চেষ্টা করিনি এভাবে করানোর, কারণ প্রয়োজন পড়েনি। বাড়িতে আসলে শুধু এভাবে স্নানটা করানো হয়। আর এই দেখো, তারপরে হচ্ছে পাপা একটু খাবে, এখন খিদে পেয়ে যায় বাচ্চা মানুষ। এখন হচ্ছে স্নান টান করার পর একবার একটুখানি ওই 5-10 মিনিটের জন্য একটুখানি ঘুমায়, খুব বেশি না, এই 5 থেকে 10 মিনিট হচ্ছে ঘুমাবে, হার্ডলি হলে 16-17 মিনিট, এর বেশি ঘুমাবে না। আর এই দেখো ছেলেটা আমার ঘুমাবে, মানে ঘুম ঘুম পাচ্ছে, শুইয়ে দিয়েছি এখানে। আর এভাবে হচ্ছে বালিশটাকে ধরেছে, হয় মাম্মাকে ধরতে হবে, নাহলে মাম্মা যদি পাশে সবসময় তো শোয়া যায় না, একটু কাজ টাজও থাকে, তাহলে বালিশটা ধরে। আর তারপরে পাপা যতক্ষণ ঘুমাচ্ছে আমি ওর খাবার রেডি করছি। এখানে রয়েছে হচ্ছে আপেল সেদ্ধ, আপেলটাকে সেদ্ধ করে নিয়েছি। আর আমার বাড়িতে তৈরি করা স্যারালাকটা আমি হচ্ছে এখন এই আপেল সেদ্ধ জলটা একটু ছিল, সেই জলের মধ্যে আপেলটাকে ম্যাশ করে নিয়ে আবার দিয়ে দিয়েছি। তার মধ্যে 1.5 চামচ মতো আমি স্যারালাক দিলাম এই চামচের। এখন এইটাকে আমি 1 মিনিট মতো রান্না করে নেব। তারপরে হচ্ছে পাপা উঠবে, হ্যাঁ পাপা একটু পরেই উঠে পড়বে। তারপরে হচ্ছে আবার একটু গরম করে নেবো। পাপা ঘুমিয়েছে, অনেকক্ষণই হয়ে গেছে, 15 মিনিট মতো। একটু পরে আবার যখন উঠবে তখন হালকা আবার এটা একটু গরম করবো, নিয়ে খাওয়াবো। আমি আগে থেকে খাবারগুলো তৈরি করে হচ্ছে রেখে দিই, কারণ এই সমস্ত খাবার যদি তৈরি করতে যাও তো ছেলে মানুষও যেমন খিদে পায়, সাথে সাথে ওকে দুধটা দেওয়া হয়। এই সমস্ত খাবার তৈরি করতে গেলে ও খুব কাঁদে, জানো না, দেরি হয়ে যায়। আমি কিছুতেই পাপাকে খাওয়াতে পারছি না। আর একজন আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই ওকে বসিয়ে খাওয়াবে, ও খাবেই না, ওকে চেপে ঠিক এইভাবে ধরে রাখতে হয়। ওকে যদি আমি বসাই ও এমন লাফাবে, ও খোঁচা টোচা খেয়ে যাওয়ার খুব ভয় থাকে জানো না। প্রথমে এক দুবার একটু মুখে নেবে, তারপরে এরকম মাড়িটা এঁটে থাকবে, আমি হচ্ছে এরকমভাবে পাটা উঁচু করে দিই, দিয়ে হচ্ছে ওকে খাওয়াই। কোনো মতেই খাচ্ছে না। আর খাবারটা হচ্ছে খুব পাতলা, সেই কারণে লিকুইড খাবার তো, ওই জন্য হালকা এভাবে শুইয়ে নিয়ে দিই। খুব গাঢ় খাবার হলে ওকে আমি কোলে নিয়ে আঙুলে করে করে তখন দিই। আর আমি কিছুতেই খাওয়াতে পারছি না, কিছুতেই পারছি না। এই দেখো বাবুমশাই এখন খেয়ে টেয়ে খুব কান্না করছিলো, তারপরে জোর করে খাইয়েছি। কী করবো, 6 মাস তো হয়ে গেছে, এখন তো হচ্ছে ভারী খাবার দিতেই হবে বলো, অভ্যেস নেই তো, ও খুব কান্না করছে জানো না। আর এই যে এখন হচ্ছে খেলছে, মানে ও ওই ঢংগুলো করবে, খেতে চাইবে না, কিন্তু ওকে জোর করলে ও হচ্ছে খুব কাঁদবে।
আর ওরকম করতে করতে আমার মুখে ছিটকে দিচ্ছে, ফেলে দিচ্ছে, যেই হাতটা চেপে ধরে খাওয়াচ্ছি খুব কাটছে, মানে খাওয়ানোটা তো যাচ্ছে, এই ভুলিয়ে ভালিয়েও কিছুতেই খাবে না। আমার পাপা হচ্ছে মানে ভীষণ দুষ্টু জানো না, ও ভুলবে, হ্যাঁ ভুলবে, হাসবে, সব করবে, কিন্তু খাবে না। ওই যে ভুলিয়ে ভুলিয়ে খাওয়ানো, ওই চেষ্টা ওকে করা যাবে না। ও হচ্ছে একদম আর কি বলবো, খুব দুষ্টু হয়ে গেছে জানো না। দেখো এখন কি করছে, এখন বোতলটাকে আমি সরিয়ে দেবো, ওইটাকে আবার আনতে যাবে। সারাক্ষণ এই করে বেড়ায়, সারাটাক্ষণ শুধু খাটের এই মাথার থেকে ওই মাথা পুরো গড়িয়ে চলে যায়। যখন ওরকম করবে তখন আমি তোমাদেরকে দেখাবো। আর এইরকমভাবে একবার শোবে, একবার এরকম উঠবে, এরকম করতে করতে ওর পছন্দের জিনিসগুলো ও ঠিক নিয়ে নেবে। আবার এই দিক থেকে পাল্টি খেয়ে ওই দুধের কৌটোগুলো গিয়ে উল্টে দিচ্ছে, এ করছে ও করছে। দুধের কৌটোগুলো নিচে রাখি না, কারণ যখন খিদে পায় তখন হট করে এখান থেকে গুলে আমি ওকে হচ্ছে খাইয়ে দিই। আবার খাটে রেখে নিচে নামলে আবার যদি পড়ে যায়। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। বা।